आज हमारे पास वीडियो है बांग्लादेश एयरफोर्स से। बांग्लादेश एयरफोर्स ने खुद का बनाया हुआ ड्रोन, दुनिया इसकी तारीफ कर रही है। के एक्स टू और के एक्स थ्री ये वो ड्रोन है, फाइटर ड्रोन है जिसकी दुनिया तो तारीफ कर रही है, लेकिन बांग्लादेश एयरफोर्स ने इसको और बनाना ज्यादा कर दिया है। आज देखेंगे कि किस मुल्क से बांग्लादेश के पास इसके लिए ऑर्डर आया हुआ है और कैसे ये बांग्लादेश इतना जल्दी बनाएगा। तो चलिए आपके साथ शेयर करते हैं कि क्यों बांग्लादेश का ये ड्रोन इतना ज्यादा मशहूर हो रहा है, इतना ज्यादा वायरल हो रहा है। इस सारी चीजों के बारे में आज की इस वीडियो में बात करेंगे। चलिए आज की इस वीडियो को करते हैं शुरू।
বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক নতুন মাইলফলক যুক্ত হতে যাচ্ছে। প্রথমবারের মতো নিজেদের প্রযুক্তিতে তৈরি light attack drone system K X two প্রকাশ্যে আনতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়ায় ড্রোনটি পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দীর্ঘদিন গবেষণা ও উন্নয়নের পর তৈরি এই ড্রোন দেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতায় এক নতুন অধ্যায় সূচনা করবে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। বাংলাদেশ বিমান বাহিনী সূত্রে জানা গিয়েছে, কে এক্স টু নামের এই ড্রোন সিস্টেম সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে নির্মিত হয়েছে এবং এটি নজরদারি ও আক্রমণ দুই ধরনের কাজেই ব্যবহারের উপযোগী। বিশেষ করে সীমান্তবর্তী এলাকা, দুর্গম পার্বত্য অঞ্চল বা উপকূলীয় অঞ্চলে দ্রুত ও কার্যকর অভিযান পরিচালনার ক্ষেত্রে এই ড্রোন সিস্টেম অত্যন্ত সহায়ক হবে। কে এক্স টু হল একটি লাইট অ্যাটাক এবং রিকনেসান্স ড্রোন, যার ডিজাইন এবং প্রযুক্তিগত কাঠামো বাংলাদেশ বিমান বাহিনীর প্রকৌশল ইউনিট ও প্রতিরক্ষা গবেষণা বিভাগের যৌথ প্রচেষ্টায় উন্নয়ন করা হয়েছে। এটি স্বল্প উচ্চতায় স্বয়ংক্রিয়ভাবে চলাচল করতে পারে এবং এতে আধুনিক অপটিক্যাল এবং ইনফ্রারেড ক্যামেরা সংযুক্ত রয়েছে, যা দিন ও রাত দুই সময়ই নজরদারির জন্য উপযোগী। ড্রোনটি ষাট এমএম ও বিরাশি এমএম মর্টার শেল বহনে সক্ষম, যা এটিকে একটি কার্যকর আক্রমণক্ষম প্ল্যাটফর্মে পরিণত করেছে। এটি নির্ধারিত লক্ষ্যবস্তুর উপর নির্ভুলভাবে আঘাত হানতে পারে এবং দ্রুত স্থান পরিবর্তনের ক্ষমতা রাখে, যা মুভিং টার্গেটেও অ্যাটাক সম্ভব করে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, দেশীয় প্রযুক্তিতে এমন ড্রোন তৈরি দেশের আত্মনির্ভরশীলতা বৃদ্ধির বড় এক পদক্ষেপ। এটি শুধু সামরিক সক্ষমতাই নয়, বরং প্রযুক্তিগত উন্নয়নের প্রতীক। বিশ্লেষকরা আরও বলেন, কে এক্স টু সীমিত ব্যয়ের মধ্যে কার্যকর আক্রমণ ও নজরদারি ক্ষমতা নিয়ে আসছে, যা আঞ্চলিক প্রতিরক্ষা কৌশলে বড় পরিবর্তন আনবে। এই প্রকল্পটি শুধু সামরিক দিক থেকেই নয়, অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। দেশীয় প্রযুক্তি ব্যবহারে বিদেশি নির্ভরতা কমবে, যা দীর্ঘমেয়াদে প্রচুর বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। পাশাপাশি স্থানীয় প্রযুক্তিবিদ ও প্রকৌশলীদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে একটি টেকসই প্রতিরক্ষা ইন্ডাস্ট্রির ভিত্তি গড়ে উঠবে।
বাংলাদেশের প্রতিরক্ষা উৎপাদন ব্যবস্থায় ধাপে ধাপে আধুনিকায়ন চলছে। এর আগেও বাংলাদেশ সেনাবাহিনী দেশীয় প্রযুক্তিতে রকেট লঞ্চার ও আর্মার্ড ভেহিকল উন্নয়নে সাফল্য পেয়েছে। এবার বিমান বাহিনীও নিজস্ব ড্রোন নির্মাণের মাধ্যমে একই ধারা বজায় রাখল।
तो इस टाइम बांग्लादेश एयरफोर्स जो है वो अपने खुद के ड्रोन्स बना रहे हैं। ये फाइटर ड्रोन्स जो है वो काफ़ी ज़्यादा एक्टिव है, काफ़ी ज़्यादा इस टाइम पे अगर हम देखें तो मशहूर हो रहे हैं, इस टाइम पे काफ़ी ज़्यादा वायरल हो रहे हैं, क्योंकि आप सब ने देखा है कि बांग्लादेश जो है वो इतनी ज़्यादा वायरल हो रहा है इतना मुल्क के कि बांग्लादेश चाहे वो एयरफोर्स हो चाहे वो उनकी कुछ भी चीज़ें हो, सब चीज़ें जो है वो इस टाइम पर वायरल हो रही है। अगर हम बात करें इस टाइम बांग्लादेश एयर, अगर हम इस टाइम ड्रोन्स के अलावा फाइटर्स जेट्स की बात करें तो बांग्लादेश उसको भी खरीदने की बात कर रहा है। बांग्लादेश जो है वो जे टेन सी की भी बात कर रहा है, इसके अलावा भी कई सारी चीज़ों की बात कर रहा है। तो ये सारी चीज़ें जो है वो बांग्लादेश खरीद रहा है। बांग्लादेश जो है चाह रहा है कि भाई इसको हम और आगे तक लेके जाया जाए और इन सारी चीज़ों को लेके जाने के बाद जो है वो बांग्लादेश इसको आगे तक लेके जाएगा।